Hello, good morning everyone, welcome to my new blog. তো এখন বাজে সকাল 10টা, আর এই সময় আমি এখন গরম গরম চা খাচ্ছি ঘুম থেকে উঠে। যেহেতু এখন আমার মর্নিং শিফট চলছে, তো এই জন্য একেবারেই সকালটা ঘুমানো হয় না, ভোরবেলা উঠে অফিস যেতে হয়। একমাত্র এই উইক অফের যে দিনগুলো থাকে সেই দিনগুলোতে একটু রিল্যাক্স করতে পারি সকালবেলাটা। তো আমাদের এই নতুন বাড়ির ব্যালকনিটা খুব সুন্দর, তো আমি চা খেতে খেতে এই চারিদিকটা একটু দেখছিলাম। আর এই যে আমার একটা ছোট্ট বন্ধু এসছে, ও প্রায়ই এখানে আসে, আমাদের এখানে বসে থাকে, তো ওর একটা ছোট্ট ক্লিপ নিচ্ছিলাম। গোটা উইকে এতটাই ব্যস্ত থাকি যে স্কিন কেয়ার বা সেলফ প্যাম্পারিং যেটা বলে সেটা একেবারেই হয় না। তো এই উইক অফটাকেই বেছে নেওয়া হয় একটু সেলফ প্যাম্পার বা স্কিন কেয়ারের জন্য। তো আমি একটু কফির সাথে চিনি আর একটু টমেটো অ্যাড করে একটা স্কিন স্ক্রাব টাইপসের বানিয়েছিলাম আমার স্কিনের জন্য। যেহেতু আমার স্কিন প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ, তো সবসময় বাইরের কেমিক্যালযুক্ত যে স্ক্রাবগুলো হয় সেগুলো আমি ইউজ করতে পারি না, আমার স্কিনে র্যাশ আসে। তো সেই জন্য আমি এটা বানিয়েছিলাম আর এটা বেশ ভালো ছিল। দেন আমি একটা ঘরোয়া প্যাক বানালাম যেটা স্কিনটাকে গ্লো করতে, একটু ব্রাইটনিং আনতে হেল্প করে। তো যখন আমি কলকাতায় থাকতাম তখন আমার মা প্রায়শই ছুটির দিনে আমার জন্য এই প্যাকটা বানিয়ে দিত। তো বেশি কিছুই না, সামান্য একটু বেসন, একটু দই আর একটু দুধ, পারলে কারোর বাড়িতে যদি হলুদ থাকে হলুদও দিতে পারো। তো এটা জাস্ট মিক্স করে লাগাতে হয়। তো এটাই আমি লাগাচ্ছিলাম। আর এটা লাগানোর পর অলমোস্ট আধ ঘন্টা রেখে দেওয়ার পর ভালো করে ধুয়ে নিলেই স্কিনটা ভীষণ সফট হয়ে যায় আর খুব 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 ভালো লাগে। দেন ফ্রেশ হয়ে আমি লাঞ্চটা করে নিলাম। তো আজকে লাঞ্চে ছিল ভাত, একটা তরকারি, ডাল, বেগুন ভাজা আর একটু স্যালাড। যেহেতু এখানে মারাত্মক গরম, তো দুপুরে লাঞ্চটা আমি একটু সিম্পল রেখেছিলাম। খাবার পর খেলাম একটু ঠান্ডা ঠান্ডা দই, আর খেতে খেতে আমার প্রিয় ব্যালকনির জায়গাটায় দাঁড়িয়ে আমি একটু ভিউটা এনজয় করতে করতে দই খাচ্ছিলাম। And it's taste very good, because আমাদের এখানে ওরকম কলকাতার মতো মিষ্টি দই ভারে কিনতে পাওয়া যায় না, তো আমরা এই বিভিন্ন মিল্কি মিস্ট বা মাদার ডেয়ারির বিভিন্ন মিষ্টি দই কিনেই খেতে হয়। দেন আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়ার পর, আর ঘুম থেকে উঠে আমি বেরিয়েছিলাম একটু ডিমার্টে। আর প্রত্যেক উইক অফই আমি একবার না একবার ডিমার্টে যাই, কারণ সারা সপ্তাহে কিছু না কিছু কেনার থাকেই। তো একমাত্র উইক অফটাই এমন একটা দিন যখন আমি ডিমার্টে যেতে পারি।
বিধুর বিকল
তো অলরেডি এসে গেছি, কিন্তু এখানে মারাত্মক ভিড়, যেহেতু আজকে স্যাটারডে, আর স্যাটারডে মারাত্মক ভিড় থাকে এখানে। আর এই ডিমার্টটা হচ্ছে আমার বাড়ির পাশেই একদম ডিমার্টটা, বাট এই ডিমার্টটা অনেকটা ছোট ডিমার্ট, তো অনেকটা প্রবলেম হচ্ছিলো জিনিসপত্র কিনতে। তো কিছু জিনিসপত্র কিনলাম, কিনে এখন এই ট্রলি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। প্রত্যেকবার ডিমার্টে এসে ভাবি যে একটা কি দুটো জিনিস কিনবো, কিন্তু সেই দুটো জিনিস কিনতে কিনতে কখন 10টা জিনিস হয়ে যায় আমি ভাবতেও পারি না আর বুঝতেও পারি না। দেন ডিমার্ট থেকে বেরিয়ে গেছিলাম একটা জুস শপে, আর আমি নিলাম আমার খুব পছন্দের একটা রিফ্রেশিং জুস, মিন্ট মোহিতো। তো আমি আমার ড্রিঙ্কসটা এনজয় করছিলাম আর বেশ রিফ্রেশিংও লাগছিল। তো এইভাবেই আমার উইক অফটা অ্যাজ ইউজুয়াল কেটেছে। তো তোমাদের উইক অফগুলো কীরকমভাবে কাটে আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে আসি, আবার দেখা হবে, টাটা।
মানে না মানা। আখি।